So what's up guys, তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। সো গাইস ফাইনালি ইউটিউব এর টাকা দিয়ে নিয়ে নিলাম hip hop I D. And guys আজকে আমরা এই আইডির ফুল কালেকশন তোমাদেরকে দেখাবো। আর গাইস এই আইডির লেভেল দেখলে তোমরা পুরাই অবাক হয়ে যাবা। সো গাইস আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে আমরা দেখবো বোল্ট কালেকশন। তো বোল্ট দেখলে কিন্তু এখানে হেড দেখতে পাচ্ছ মাত্র সত্তরটা। তো তোমরা ভাবতেছো মাত্র সত্তরটা, এখানে এমন কি এমন রিয়াল জিনিস আছে যার জন্য আইডিটা কিনা হলো? ওয়েট ওয়েট আমি বলতেছি, তার আগে আমি তোমাদেরকে বলি কেন আমি এতদিন ভিডিও আপলোড করি নাই, কেন আমি এতদিন অফলাইন ছিলাম। এর কারণ হচ্ছে এক্সাম। কারণ ভাই আমাদের চলতেছে ভাই এক্সাম, তো বার্ষিক পরীক্ষা চলতেছে, এর জন্য গাইস প্রতিনিয়ত ভিডিও আপলোড দেওয়া পসিবল হইতাছিল না। এর জন্য গাইস আমি একটু লেটে লেটে ভিডিও আপলোড দিতেছি। এমনকি গাইস ছয় তারিখ পর থেকে গাইস প্রতিনিয়ত ভিডিও আসবে। সো গাইস এবার খেয়াল দেওয়া যাক আইডি কালেকশনের দিকে। তো তোমরা দেখতে পাচ্ছ সেখানে কিন্তু হেড কিন্তু সবগুলা গাইস সবগুলা রিয়ার, এমনকি এখানে বলতে গেলে ফ্রির মাল নাই, মানে সবগুলা গাইস ডায়মন্ডের মাল। আর এই আইডির পিছনে যে পরিমাণে টাকা ওয়েস্ট করা হয়েছে বা তা বলার বাইরে। আর এই আইডিটা ছিল গাইস এক লেভেলের, তো দুঃখজনক ব্যাপার হচ্ছে গাইস এই আইডিটা এরপর ভাই লেভেল আপ করে ফেলছিল, কেন জানি কেন ভাই এক লেভেল থেকে লেভেল আপ করে ফেলছে। এক লেভেল হলে গাইস এটা কিন্তু বাংলাদেশের টপ আইডির মধ্যে থাকতো গাইস। এই আইডির মধ্যে দেখো কি নাই, মানে যেগুলো রিয়ারেস্ট বান্ডেল, যেগুলো এক বছরের মধ্যে যেগুলো বান্ডেল আছে সবগুলো কিন্তু নেওয়া হয়েছে। আর গান কালেকশন দেখলে ভাই তোমরা পুরো আকাশ থেকে পড়বা। এখানে গাইস আমি ভিডিওটা স্পিড করে দিয়েছি, কারণ ভাই আমার থেকে অত পরিমাণে সময় নেই যে আমি ভয়েস ওভার দিব, তো তার তোরে গাইস ভিডিওটা শেষ করতে হবে। আর তোমরা কিন্তু কালেকশনটা দেখে নাও, এখানে কিন্তু তোমাদেরকে হেড গুলো দেখায় আর মাস্ক গুলো দেখায়। এখন তোমাদের বডি দেখাবো, এখানে কিন্তু যেগুলো রিয়ার রিয়ার বডি সেগুলো দেখাচ্ছি। এখানে কিন্তু ডেমন স্লেয়ার জেনেস্টুর বান্ডেলটা আছে, এমনকি এখানে rider jacket, hip hop. And তোমরা একটা কথা ভাবো, আমাদের ফ্রি ফায়ারের মধ্যে হিপ হপ লাস্ট ব্যাক দিয়েছিল কম দেড় বছর আগে, I think আমার মনে নেই, কিন্তু দেড় বছর আগে। কিন্তু এই আইডিটা ভাই বেশি দিন হচ্ছে না, বেশি হলে এক বছর হবে। কিন্তু ভাই এই আইডিটার মধ্যে হিপ হপটা কেমন আসছে সেটা হচ্ছে ভাই বুয়া পাসের মাধ্যমে। ইয়েস গাইস, বুয়া পাসের মাধ্যমে কিন্তু এই আইডির মধ্যে হিপ হপটা নেওয়া হয়েছে। তো বুয়া পাস ক্লেম করেই কিন্তু হিপ হপটা নেওয়া হয়েছে। তো এর মানে বুঝতে পারছো কি পরিমাণে ডায়মন্ড ওয়েস্ট করা হয়েছে। আর এই আইডির মধ্যে যতগুলো বান্ডিল আছে সবগুলো কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু এখানে ডায়মন্ড দিয়ে ক্লেম করা। আর প্রত্যেকটা ইভেন্ট কিন্তু এখানে কমপ্লিট করা ছিল। এক বছর আগে যতগুলো ইভেন্ট ছিল সবগুলো কিন্তু এই আইডির মধ্যে কমপ্লিট করে রাখছিল। সো গাইস তোমরা তো দেখলে এবার বোল্ড কালেকশন, এবার তোমাদের দেখাবো ইমোট কালেকশন। তো এখানে কিন্তু ইমোট আছে সাঁইত্রিশটা, যেগুলো আছে সেগুলো কিন্তু সবগুলো করা করা লেভেলের ইমোট। দুই একটা ইমোট ছাড়া কিন্তু আর সবগুলো কিন্তু ডায়মন্ডের ইমোট। সো গাইস এবার তো দেখলে ইমোট কালেকশন, এবার দেখবা তোমরা অ্যানিমেশন কালেকশন। সো অ্যানিমেশনের মধ্যে যদি তোমরা দেখো পাঁচটা অ্যানিমেশন যেগুলো আছে সবগুলো কিন্তু করা করা লেভেলের অ্যানিমেশন, আর সবগুলো কিন্তু ওল্ড অ্যানিমেশন। সো এখানে কিন্তু new বলতে তেমন কিছুই নেই, একটা দুইটা ব্যাক দিছে আর সবগুলো কিন্তু ওল্ড অ্যানিমেশন। সো গাইস এবার দেখবা তোমরা গান কালেকশন। সো গান কালেকশনের কথা কি আর বলবা গাইস, এই আইডির মধ্যে এতগুলো গান আছে। তো এখানে গাইস দেখতে পাচ্ছ সেই লেভেলের গানগুলো আছে, মানে সবগুলো গাইস এখানে কিন্তু লিজেন্ডারি গান, এমনকি সবগুলো গাইস ডায়মন্ডের গান, ফ্রির গান বলতে এখানে কিন্তু নাই। তো স্কিনগুলো কিন্তু বেশিরভাগ কিন্তু ইভো স্কিন নেওয়া হয়েছে। আর এই আইডির মধ্যে কিন্তু পনেরোটা ইভো গান আছে।
আর ফিস্ট কিন্তু দুইটা আছে, আর গুলাল কিন্তু বুটবার নয়টা আছে। তো তোমরা দেখতে পাচ্ছ id রিভিউ। সো এখানে দেখতে পাচ্ছ কতগুলো গান ভাই, বলার বাইরে কিন্তু এখানে গান আছে। সো এবার তোমাদেরকে দেখাবো id লেভেল। সো এবার তোমরা দেখো id লেভেল গাইস, এখানে id লেভেল মাত্র তিপ্পান্ন গাইস, তিপ্পান্ন লেভেলের আইডিতে এত রিয়ার রিয়ার কালেকশন আর এত বোল্ড ভাই, কি বলবো, পুরাই মাথা নষ্ট গাইস। তো এখানে গাইস তোমাদেরকে বুয়া পাস ক্লেম করে দেখাই, মানে কখন থেকে আইডিটা খোলা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ যখন থেকে বুয়া পাস আছে তখন থেকে গাইস আইডিটা খোলা হয়েছে, আর আইডির মধ্যে ইনঅ্যাক্টিভ ছিল, এরপর যাই অ্যাক্টিভ হয়েছে। তো এরপর দেখতে পাচ্ছ আইডির মধ্যে সেই লেভেলের টপ আপ করা হয়েছে এবং অনেকগুলো টাকা ওয়েস্ট করা হয়েছে। সো এই ছিল ভিডিও, যদি তোমাদের কাছে ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করে দিবা, আর চ্যানেল হয়ে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আজকের মতো ভিডিও নিচ্ছি, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।